আমাদের ঐক্যবদ্ধ বাংলাদেশ দশ দলীয় যে জোট রয়েছে, সেই জোটের অধীনে আমরা এমন একটা বাংলাদেশ গড়ে তুলব যেই বাংলাদেশে কে বাংলাদেশি না বাঙালি এই ধরনের কুটুতর্কের মধ্য দিয়ে বিভাজনের রাজনীতি আর জিয়ে রাখা হবে না, বরং একতার রাজনীতির মধ্য দিয়ে আমরা ফরওয়ার্ড লুকিং বাংলাদেশ গড়ে তুলব। কিন্তু তরুণ প্রজন্ম আপনারা যারা আছেন, আমরা আপনাদেরকে সতর্ক করতে চাই। আমরা একটা প্রজন্মগত লড়াইয়ে রয়েছি। আপনারা যারা কামার, আপনারা যারা বেকার, অর্ধ বেকার, ভবঘুরে, যারা কলকারখানায় কাজ করেন, যারা হচ্ছে জমি নাই কিন্তু জমিতে চাষ করেন, যাদের বাড়ি নাই কিন্তু বাড়ি বানান, যারা জন্মান জন্মানোর উপরে শুধু খাটেন খাটেন আর মরেন, যারা ওই পোকার মতো, তেলাপোকার মতো, পিপিলিকার মতো রাস্তায় ক্রস ফায়ারে মারা যান, আপনাদের জন্য সতর্কবার্তা, আগামীতে আবার ফেসিবাদের প্রতিধ্বনি আমরা শুনতে পাচ্ছি। আমাদেরকে আবার সতর্ক হতে হবে। আপনারা বিভিন্ন ইউনিয়ন থেকে আজকে এখানে সমবেত হয়েছেন। জনগণকে ক্ষমতাহীন করে তোলা হয়েছিল গত সতেরো বছর, আমাদের টুটি চেপে ধরা হয়েছিল। ভিন্ন মত পোষণ যারা করত তাদের সামনে থেকে মাইক টেনে নিয়ে যাওয়া হতো। পুরো বাংলাদেশ একটা উন্মুক্ত কারাগারে পরিণত হয়েছিল। যারা ভিন্ন মত প্রকাশ করত তাদেরকে গুম করা হতো, ক্রস ফায়ারে দেয়া হতো। ভিন্ন মত এবং চিন্তার মানুষগুলোকে এখনো পর্যন্ত বিভিন্ন নসিহত দেওয়া হয়। যারা ভিন্ন চিন্তার মানুষ আছে তাদেরকে বলা হয় হয় পিন্ডি চলে যেতে, না হয় দিল্লি চলে যেতে। আমরা বলে দিতে চাই, এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরাই বাংলাদেশ। আমরা একটা দরিদ্র বান্ধব বাংলাদেশ গড়ে তুলব, যেই বাংলাদেশে ভিন্ন চিন্তা এবং মতের মানুষদেরকে বলা হবে না তোমরা পিন্ডি চলে যাও, তোমরা দিল্লি চলে যাও। আমরা এমন একটা বাংলাদেশ গড়ে তুলব যেই বাংলাদেশের মত প্রকাশের স্বাধীনতা যেমন থাকবে, ঠিক তেমনভাবে দ্বিমত প্রকাশের স্বাধীনতাও থাকবে। আমরা এমন একটা বাংলাদেশ গড়ে তুলব যেই বাংলাদেশে কারো আপনি সংখ্যায় কম হন কিংবা বেশি হন, আপনি হিন্দু হন কিংবা মুসলমান হন, পাহাড়ের মানুষ হন কিংবা সমতলের মানুষ হন, খ্রিস্টান হন কিংবা সাঁওতাল হন, আপনার নিজস্ব কোনো পরিচয়ে আপনার পরিচয়ের আড়ালে কোনো সুবিধা নিতে হবে না, বরং বাংলাদেশের নাগরিক হিসেবে আপনি সমান মানবিক মর্যাদা নিয়ে শান্তিতে এই বাংলাদেশে বাস করতে পারবেন।
আমি বিশেষভাবে স্মরণ করছি বাংলাদেশের এই ভূখণ্ডে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য যুগে যুগে যারা এই জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, বিশেষ করে দুই হাজার চব্বিশের জুলাই এবং আগস্টে আমাদের যে সকল ভাই এবং বোনেরা জীবন দিয়েছেন, তারা তাদের জীবন দিয়ে রক্ত দিয়ে এই বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছেন। এই বাংলাদেশে আধিপত্যবাদের যত সমীকরণ ছিল সবগুলো সমীকরণকে ভেঙে চুরমার করে দিয়েছেন। যে ভাইয়েরা জীবন দিয়ে রক্ত দিয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন আমাদের মাঝে এঁকে দিয়েছেন, আমি সেই সকল শহীদদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ যেন আমাদের ভাই এবং বোনদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন, আল্লাহুম্মা আমিন। সেই সাথে আধিপত্যবাদের বিরুদ্ধে যার বলিষ্ঠ কণ্ঠস্বর ছিল আমাদের সহযোদ্ধা শহীদ ওসমান বিন হাদি, যাকে নির্মমভাবে আধিপত্যবাদী শক্তি এবং ফ্যাসিবাদের রেখে যাওয়া বস্তা পচা যে শক্তি রয়েছে তারা সম্মিলিতভাবে ষড়যন্ত্র করে গুলি করে আমাদের হাদি ভাইকে হত্যা করেছে। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে ভাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন আমাদের ভাইয়ের রক্ত এবং জীবনকে কবুল করেন, আল্লাহ যেন হাদি ভাইকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন এবং তার রক্তের বিনিময়ে এ বাংলাদেশে যেন আল্লাহ তাআলা ইনসাফ কায়েমের সুযোগ আমাদেরকে দান করেন। সম্মানিত উপস্থিতি, আমাদের এই ভূখণ্ডের ইতিহাস লড়াই এবং সংগ্রামের ইতিহাস। সেই উপনিবেশিক শাসনকাল থেকেই এই ভূখণ্ডকে গোলামীর জিঞ্জিরে আবদ্ধ করে রাখার জন্য সবসময় দেশীয় ষড়যন্ত্র এবং আন্তর্জাতিক শক্তি প্রচেষ্টা চালিয়ে গিয়েছে। কিন্তু আমাদের এখানে যারা ছিল সে আলেম ওলামারা, বিপ্লবীরা বারবার জীবন দিয়েছে। তারা বালাকোটের প্রান্তরে শহীদ আহমেদ বেরলভী, ইসমাইল শহীদরা জীবন দিয়েছে। তিতুমির বাঁশের কেল্লা নির্মাণ করে ইংরেজদের বিরুদ্ধে, ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে লড়াই করেছে, সংগ্রাম করেছে, জীবন দিয়েছে। এখানে হাজী শরীয়তুল্লাহরা জীবন দিয়েছে, যুগে যুগে এভাবে করেই জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, কিন্তু কখনো কোনো শক্তির কাছে এই ভূখণ্ডের মানুষ মাথা নত করে নাই। উনসত্তরে গণ অভ্যুত্থানে সংগঠিত হয়েছে, একাত্তরে আমাদের এই দেশের আপামর মানুষ লড়াই করেছে, সংগ্রাম করেছে, জীবন দিয়েছে, এরপরও কারো কাছে প্রভুত্বের কাছে মাথা নত করে নাই। এরপরে আমরা একাত্তর সালে স্বপ্ন দেখেছিলাম যে বাংলাদেশ একটি সমৃদ্ধ রাষ্ট্র হবে, কিন্তু দুর্ভাগ্য হলো সে একাত্তরকে একটি শ্রেণী তার নিজস্ব সম্পত্তি বানিয়ে, একটা ব্যবসায়িক কার্ড বানিয়ে তারা ব্যবসা করে গেছে, কিন্তু বাংলাদেশের প্রকৃত কোনো পরিবর্তন ঘটায় নাই। আমরা দেখেছি একাত্তর সালে যারা গণতন্ত্রের কথা বলেছে, যারা গণতন্ত্রের সবক দেয়, বয়ান দেয়, তারাই এই বাংলাদেশে বাকশাল কায়েম করে সকল দলকে নিষিদ্ধ করার প্রথম স্বৈরাচারী দৃষ্টান্ত স্থাপন করেছে।
তারা রক্ষী বাহিনী গঠন করেছিল। রক্ষী বাহিনী গঠন করে বিরোধী যত মত ছিল সবাইকে নির্মমভাবে হত্যা করেছে, দমন করেছিল। তাদের শাসন আমলেই বাংলাদেশের সর্বপ্রথম দুর্ভিক্ষের অবতারণ ঘটেছিল। তার ধারাবাহিকতা আমরা দেখেছি, বারবার এই ভূখণ্ডে রক্ত দিতে হয়েছে। দুই হাজার চব্বিশ সালের আগ পর্যন্ত সাড়ে পনেরোটি বছর এই ভূখণ্ডে যে ফ্যাসিবাদ কায়েম ছিল, এখানে মানুষের কোনো মানবিক মর্যাদা ছিল না। যারা এই ফ্যাসিবাদী হাসিনার ন্যূনতম বিরোধিতা করত, তারা অন্যায়ের প্রতিবাদ করত, তাদেরকে হয়তো গুমের শিকার হতে হয়েছে, তাদেরকে আয়না করে নির্মমভাবে জীবন কাটাতে হয়েছে, অথবা তাদেরকে খুনের শিকার হতে হয়েছে, অথবা নির্মমভাবে কারাগারে থাকতে হয়েছে, অথবা তাদেরকে নির্যাতনের মধ্য দিয়ে যেতে হয়েছে। এই যখন অবস্থা ছিল, দুই হাজার চব্বিশের জুলাই এবং আগস্টে বাংলাদেশের ছাত্র জনতা, আপামর মানুষ সম্মিলিতভাবে আবাবিল পাখির মতো জেগে উঠে খুনি হাসিনার ফ্যাসিবাদকে তছনছ করে দিয়ে এই বাংলাদেশে আবার ইনসাফ কায়েমের স্বপ্ন এঁকেছে। সংগ্রামী উপস্থিতি, জুলাই এবং আগস্ট আমাদের জন্য নিছক কোনো ঘটনা ছিল না। এটি ছিল ইতিহাসের অনিবার্য দাবি, এটি ছিল একটি প্রজন্মের জাগরণ, এটি ছিল একটি আদর্শের স্বাভাবিক বিপ্লবের জাগরণ। জুলাই এবং আগস্টে সে দিনগুলোকে আমাদেরকে স্মরণ করা উচিত।
নারায় তাকবীর। তাহের ভাইয়ের আগমন, ফুলে ফুলে স্বাগতম। জাতীয় নেতার আগমন, চিওড়াবাসীর পক্ষ থেকে জননেতার আগমন। এই মার্কা আছে, এই সেই মার্কা। আরো জোরে জোরসে বলো, জোয়ান বলো, বৃদ্ধ বলো, নারায় তাকবীর, নারায় তাকবীর। শুভেচ্ছার স্বাগতম, জননেতার আগমন, চিরবাসীর পক্ষ থেকে নারায় তাকবীর। সংগ্রামী জনতা, সংগ্রামী চিরবাসী, অসমাপ্ত বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি, চৌদ্দগ্রামের কৃতি সন্তান ছাত্রনেতা জাহিদুল ইসলাম।
জি আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত প্রধান অতিথি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের এখন ওনার বক্তব্য শোনা উচিত, কি বলেন? তো আমার সাথে অতীতে আপনাদের দেখা হয়েছে, ভবিষ্যতে আবার দেখা হবে। অনেক স্বপ্ন আছে আমাদের। আমরা শুধুমাত্র তাহের ভাইয়ের জন্য ভোট চাওয়ার জন্য আসি নাই। আমি মনে করি না চোদ্দ গ্রামের কোনো জনসভায় তাহের ভাইয়ের জন্য আমাদের ভোট চাওয়া দরকার। দরকার আছে? তাহের ভাইকে ভোট দেওয়ার জন্য চোদ্দ গ্রামবাসী প্রস্তুত হয়ে বসে আছে। তবে দুর্ভাগ্য হচ্ছে কেউ কেউ ডিস্টার্ব করতে চায়, তাই তো? সারা বাংলাদেশে এই প্রবণতা আমরা লক্ষ্য করছি। বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা হচ্ছে, সন্ত্রাসীরা নতুন করে মাথা চাড়া দেওয়া উঠে উঠার চেষ্টা করছে, আমাদের বোনদের উপর হামলা করা হচ্ছে, আমাদের মায়েদেরকে হেনস্থা করা হচ্ছে। আমরা তাদেরকে বলবো, তাদেরকে কি বলা উচিত? সাবধান হয়ে যান, অতীত থেকে শিক্ষা গ্রহণ করুন। জুলাই গিয়েছে, বেশি দিন হয় নাই, মাত্র দেড় বছরের সামান্য বেশি সময় গিয়েছে। জুলাই থেকে হাসিনা থেকে শিক্ষা গ্রহণ করুন, যদি ফ্যাসিবাদী আচরণ করুন, হাসিনার যে পরিণতি হয়েছে তার চেয়ে ভয়াবহ পরিণতি এই যুব সমাজ আপনাদেরকে করে ছাড়বে। আমরা কারো উপর হাত তুলবো না। হাত তুলবেন? হাত তুলবো না। আমরা তাদেরকে সাবধান করব, ভালো হয়ে যাওয়ার জন্য বলবো। সামনে রমজান আসতেছে, কি আসতেছে? রমজান মাসের একটা ফেতরত আছে, আল্লাহ তাআলা শয়তানকে খাঁচাবন্দি করেন, শিকলে বেঁধে রাখেন। এজন্য কেউ যদি শয়তানি করার চেষ্টা করে, তাদেরকে আপনারা কেউ মেহেরবানি করে গায়ে হাত তুলবেন না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহযোগিতা করবেন, দড়ি দিয়ে বেঁধে তাদেরকে তাদের কাছে উপস্থাপন করবেন। কিন্তু তাহের ভাইয়েরকে যারা ভোট দিতে চায়, সে ভোট প্রদানে যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, তাদেরকে আমরা ছেড়ে দিব না। আমরা একটি নতুন বাংলাদেশ গড়ে তুলব, তারুণ্যের বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সহায় হন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতুহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে বক্তব্য।